নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে তার তারিখ ঘোষণা করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবছর উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে এ বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কী জানানো হয়েছে, তাছাড়া এবছরে এইচএস পরীক্ষার সময়সূচি অর্থাৎ কোন দিন কোন বিষয়ে পরীক্ষা হবে এ সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই এবছরে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বলে রাখি, দু হাজার পঁচিশ সালে শেষবারের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতি চালু হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর থাকবে না, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দেওয়া হবে। এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে তা তার জানালো সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানিয়েছে যে আগামী সাতই ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটা থেকে স্কুলগুলিতে অ্যাডমিট কার্ড পৌঁছে যাবে বা স্কুলগুলিকে সংগ্রহ করে নিতে হবে। নির্ধারিত তারিখে সংসদের জেলাভিত্তিক রিজিওনাল অফিসে গিয়ে সকাল সাড়ে দশটা থেকে স্কুলগুলিকে এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। তারপরে সমস্ত ছাত্রছাত্রীদের তাদের স্কুল থেকে অ্যাডমিট কার্ড বিতরণ করে দেওয়া হবে। এখন তোমরা অনস্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ তা West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। পরিষদের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানের হেডমাস্টারদের জন্যই এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে এই বছরের এইচএস পরীক্ষার অ্যাডমিট কার্ড সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক অথবা সেই বিদ্যালয়ের প্রতিনিধিরা নির্দিষ্ট ক্যাম্প থেকে যাতে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করেন। এই অ্যাডমিট কার্ডগুলি নির্ধারিত তারিখে সংসদের জেলাভিত্তিক রিজিওনাল অফিসে গিয়ে আগামী সাতই ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটা থেকে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক অথবা তাদের প্রতিনিধিকে সংগ্রহ করতে হবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ডটি সাতই ফেব্রুয়ারি অথবা তার পরের দিন স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারবে। এই বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তেসরাই মার্চ থেকে, যা চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা, অর্থাৎ সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে, যা চলবে দুপুর একটা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে এবছরে কোন দিন কোন পরীক্ষা হবে সে বিষয়ে আলোচনা করছি। তিন তিন দু হাজার পঁচিশ সোমবার যে বিষয়ের পরীক্ষাগুলি হবে তা হলো বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁতালি, উড়িয়া, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি। চার তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার health care, automobile, organised retailing, security, I T and I T S, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, vocational subject. পাঁচ তিন দু হাজার পঁচিশ বুধবার যে বিষয়গুলির পরীক্ষা হবে English B, Bengali B, Hindi B, Nepali B, alternative English. ছয় তিন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ইকোনমিক্স। সাত তিন দু হাজার পঁচিশ শুক্রবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। আট তিন দু হাজার পঁচিশ শনিবার computer science, modern computer application, artificial intelligence, data science, environmental studies, health and physical education, music, visual arts. দশ তিন দু হাজার পঁচিশ সোমবার commercial law and preliminaries auditing, philosophy, sociology. এগারো তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার chemistry, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, French. তেরো তিন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার mathematics, psychology, anthropology, agronomy, history. সতেরো তিন দু হাজার পঁচিশ সোমবার biological science, business studies, political science এবং আঠারো তিন দু হাজার পঁচিশ বুধবার statistics, geography, costing and taxation, home management and family resource management ইত্যাদি বিষয়ের পরীক্ষা হবে। তবে তোমাদের সুবিধার্থে বলে রাখি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেইন যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর পরীক্ষার সময়সীমা তিন ঘন্টা হলেও ভোকেশনাল সাবজেক্টের সময়সীমা থাকবে দু ঘন্টা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা অ্যাডমিট কার্ড পাবেন তারা অ্যাডমিট কার্ডটি খুবই যত্ন করে রাখবেন, কেননা এই অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে তোমরা পরীক্ষা দিতে পারবে না। তাই তোমরা স্কুল থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে দুই তিন কপি জেরক্স করে রাখবে। এই ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনি যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।